নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ত্রয়ী মহা মনীষীর মর্মর মূর্তি স্থাপন অনুষ্ঠান মুর্শিদনগর স্কুলে। মুর্শিদনগর প্রাথমিক বিদ্যালয়, পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির অধীন নাড়াজোল এক চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত। এখানে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের আবেদনে সাড়া দিয়ে এই বিদ্যালয় ও গ্রামবাসী বৃন্দের উদ্যোগে শিক্ষা দিশারি মানব দরদি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বদেশ প্রেমিক ক্ষুদিরাম বসু এবং আদর্শ দেশনায়ক বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মর মূর্তি স্থাপিত হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আটই ফেব্রুয়ারি শনিবার এর আনুষ্ঠানিক আবরণ উন্মোচনে ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, গ্রামবাসীবৃন্দের সাথে আরও সামিল হয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, নাড়াজোল এক চক্র সম্পদ কেন্দ্রের এসআইএস তুহিন মণ্ডল, শিক্ষক সেবক রঞ্জন মাইতি, বিপ্লব হাজরা, শিপ্রা মণ্ডল, গোপাল মণ্ডল, কৃষ্ণ দাস প্রমুখ সুধীজন। এদিন দুস্থ মহিলাদের বস্ত্র উপহারও দেয়া হয়েছে। এদিন প্রধান শিক্ষক স্বদেশ দলয়ের শুভেচ্ছায় বিদেশ কালসারের পৌরোহিত্যে সুচারু সঞ্চালনায় ছিলেন এর প্রধান উদ্যোক্তা সহকারী শিক্ষক ঘনশ্যাম ভূঁইয়া। মুর্শিদনগর থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তিনটি মূর্তি আজকে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সভাপতি।
তাদের সম্বন্ধে আমাদের প্রত্যেকটা বাঙালির হৃদয়ে শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাদের তারা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদের যে বড় হতে। তার মধ্যে একজন আমাদের সকলের প্রণম্য বিদ্যাসাগর মহাশয়, যিনি আমাদের এলাকারই সম্পদ। এবং আমি ধন্যবাদ জানাবো শ্যামবাবুকে। শ্যামবাবুর আজকে সবাই যারা পেপার পড়েছেন, আনন্দবাজার পেপারে শ্যামবাবুকে নিয়ে একটি আর্টিকেল ছাপা হয়েছে ছবি সহ। উনি যে এই কাজটা শুরু করেছিলেন, আমরা মনে আছে প্রথমে আমরা একটা ঘাটাল এসডি অফিসে মিটিংও করেছিলাম, তারপর ঘাটাল জুড়ে অজস্র মূর্তি উন্মোচিত হয়ে চলেছে, হচ্ছে এবং হবেও। বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনকে কেন্দ্র করে এটা করা হয়েছিল, কিন্তু এখনও প্রায় প্রতিদিনই প্রতিটি আজকের দিনেও প্রায় তিনটি বিদ্যালয়ে আমার যাওয়ার কথা ছিল, সেখানে যেতে পারিনি, আজকে এটাতেই আসতে পেরেছি। আজকেও আরও অনেক জায়গাতেই মূর্তি উন্মোচিত হয়েছে এবং হবে। একটুখানি যদি কিচ্ছু সাধন করেন, নিজেদের ছেলে মেয়েকে মানুষ করার জন্য চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই ছেলেমেয়েরা মানুষ হবে। সেই স্বপ্নটা শুধু দেখান এবং ছেলে মেয়েদের মধ্যে সেই স্বপ্নের বীজটা বুনে দিন, এটুকুই বলবো।
কুমার গর্ব আমাদের প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সামনে রেখে এবং আমাদের বীর বিপ্লবী দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র আদর্শকে সামনে রেখে এবং যিনি নিজের জীবনকে তুচ্ছ করে হাসি মুখে ফাঁসির কাস্টে ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্যে জীবন উৎসর্গ করেছিলেন, সেই আমাদের ক্ষুদিরাম বসুর মূর্তিকে সামনে রেখে তিনি চেয়েছিলেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই মহান মনীষীদের আদর্শ তাদের মধ্যে প্রচলিত হোক, তারা এই মহান মনীষীদের আদর্শে আদর্শায়িত হোক। সেই ঘনশ্যামবাবু আজকের অনুষ্ঠানের সঞ্চালক, তার ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় তিনি দরবার করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন, ব্যক্তিগত স্তরে আবেদন করে যারা আজকে এই মূর্তি দানের সহযোগিতা করছেন, আমি সেই সমস্ত মহান ব্যক্তিদের তাদের এই অকৃপণ দানের জন্য তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
সুভাষচন্দ্র বসু বোস, ক্ষুদিরাম বোস, অন্যান্য মনীষী যারা আছেন, রবীন্দ্রনাথ থেকে শুরু করে এই সমস্ত মনীষীরা হচ্ছে আকাশের সূর্যের মতো। আমরা তাকে মানি আর না মানি, সূর্য তারা তাদের জায়গাতে আছেন, তারা জীবনের সমস্ত কিছু তারা সমাজের জন্য, দেশের জন্য করে গেছেন। সেটা আমরা স্বীকার করলেও তারা করেছেন, আমরা না স্বীকার করলেও তারা করেছেন, এটা সত্য।